আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো ভালো আছেন। আজকে কোয়েল পাখিগুলোকে ব্রুডিং করতেছি, এগুলোর বয়স চার দিন। অনেক সময় আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে উপস্থিত হই না, কিন্তু অনেক আগ থেকে আমি কিন্তু এই কোয়েল পাখিগুলো ব্রুডিংয়ের বিষয়ে কিন্তু ভিডিও দিতাম। দেখা গেছে যে একটা পর্যায়ে খামারিরা খুবই খারাপ মন্তব্য পরবর্তীতে করা শুরু করে। দেখা যায় যে তারা আমার ভিডিওগুলো দেখে ব্রুডিং শিখে এরপরে নিজে হ্যাচারি দিয়ে আমার বদনাম করে। এটা কিন্তু অ্যাভেলেবেল কমেন্ট আমি দেখি এবং কি আপনারা ভাব ভঙ্গিতে বুঝতে পারি অনেকের। তো কিন্তু আমার এখান থেকে কিন্তু দেখে কিন্তু ফার্মিংটা শুরু করা। এরপরেও এরকম সমস্যা কয়েকজনে করে, তো ওই বিষয় নিয়ে আমি কিছু বলবো না তাদেরকে। সেজন্যই মূলত কোয়েল পাখির জিরো বাচ্চার ভিডিও আমি এরপর থেকে আমি দেই না সাধারণত, কারণ একটা একজন হ্যাচারি বা একজন খামারি, প্রকৃত খামারি জানে কিভাবে দখল দিয়ে দিয়ে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং শিখতে হয়। ওই শিখানো ভিডিওটা যখন আমি আপনাদের মাঝে দিয়ে থাকি, আপনারা ওই ভিডিওটা দেখে শিখেন, এটা কিন্তু আমার কাছে নিজের কাছেও ভালো লাগে। যখন ওই পর্যায়ে চলে যায় তখন থেকে এরপর থেকে আমি আর কিন্তু কোয়েল পাখির জিরো বাচ্চার ভিডিও দেই না। আর বিশেষ করে আপনারা জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে পাচ্ছেন, এবং কি এখন যে পাখিগুলার বয়স বা সাইজ দেখতেছেন এটা কিন্তু চার দিন বয়স মাত্র। এটা চার দিন বয়স, এটা ফাঁকনার যে অংশটা এটা কিন্তু পশম ওঠা শুরু করছে, অলরেডি শুরু করে দিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই সাইজের কোয়েল পাখিটা এখন সংগ্রহ করতে পারেন, আমার এখানে এসে দেখে বুঝে নিতে পারেন। আজকে চার দিন চলছে, হয়তো ভিডিওটা যখন আপলোড করব তখনকার বয়স অনুযায়ী কিন্তু নির্ধারণ করা হবে, তবে খুব শীঘ্রই আপলোড করা হবে এবং কি আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। এবং কি এখানে প্রায় দুই হাজার পিসের মতো কোয়েল পাখির বাচ্চা রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন খুব সহজে। আমার আমার গন্তব্য হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা, ঠাকুরবাজার। অনেকে মনে করতে পারেন আপনার জায়গাটা কোন জায়গায়, চাঁদপুর শাহরাস্তি ঠাকুরবাজারে অবস্থিত। তো আমার এখানে যারা নোয়াখালী থেকে আসবেন আপনারা জননী বাসে করে সোমনি থেকে আসলে আপনারা রামগঞ্জ দিয়ে আমার এখানে আসতে পারবেন, হাজীগঞ্জ হয়ে আসতে পারবেন। যারা লক্ষ্মীপুর থেকে আসবেন আপনারা তো আসতে পারবেনই রামগঞ্জ দিয়ে, এবং কি যারা কুমিল্লা থেকে আসবেন কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড দিয়ে খুব সহজে চাঁদপুরে যে বোগদাদ বাস চলে ওই বোগদাদে করে চলে আসতে পারবেন। আর যারা মুন্সিগঞ্জে রয়েছেন আপনারা পদ্মা বাসে করে ভবেরচর বাস স্ট্যান্ড থেকে খুব সহজে চলে আসতে পারবেন। নারায়ণগঞ্জ থেকে যারা আসবেন আপনারা কিন্তু পদ্মাতে পদ্মা আল আরাফাতে করে আপনারা খুব সহজে আমার এখানে চলে আসতে পারবেন। আর যারা চাঁদপুর থেকে আসবেন আপনারা কুমিল্লা যে বোগদাদ বাসটা ওই বাসে করে এসে আমার এখানে দোয়াভাঙ্গা আসে নামতে পারবেন। তো এইভাবে এই বিভিন্ন জেলা থেকে খামারিরা প্রতিনিয়ত আসতেছে এবং এখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছে। ইনশাআল্লাহ খুবই ভালো গ্রেডের যে কোয়েল পাখির বাচ্চাটা এটা আমি দিচ্ছি, এবং কি জিরো দিন বয়সী কোয়েল পাখিটাও পাচ্ছেন।
ত্রিশ দিন বয়সী পাখিটাও আছে, পঁয়ত্রিশ দিন বয়সী পাখিটাও আছে। সাধারণত এর আগে ত্রিশ দিনের উপরে পাখি আমার এখানে ছিল না, কিন্তু বর্তমান সময়ে পঁয়ত্রিশ দিনের পাখিটাও অ্যাভেলেবেল আমি রাখিছি আপনাদের সুবিধার্থে, যাতে করে একটা মেল পাখিও যাতে না যায়, ওই বিষয়টা বিবেচনা করেই মূলত পঁয়ত্রিশ দিন বয়সী কোয়েল পাখিটা আপনাদের জন্য রাখা। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সাইজের কোয়েল পাখির বাচ্চাটা অর্ডার করবেন এমনকি এসে নিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।